বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরও একটি মজার recipe শেয়ার করার জন্য। আজকে তৈরি করে দেখাবো খাসির ভুড়ি রান্না। তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং রসুন কুটি করে কেটে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন দিয়ে দিয়েছি অল্প লবণ। লবণটা দিলে পেঁয়াজ রসুনটা নরম হয় এবং ভাজা হয় তাড়াতাড়ি করে, তাই এখানে লবণটা দিয়েছি। এখন মশলা অ্যাড করে দেব। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর 1.5 চা চামচ মরিচের গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আপনারা মশলাটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলাটা দিলে যে কোনো তরকারি ঘন হয়, খেতে ভালো লাগে। এখানে আমি 1.5 চা চামচ পেঁয়াজের পেস্ট দিচ্ছি, 1 চা চামচ রসুন পেস্ট এবং 1 চা চামচ আদা পেস্ট। এই মশলাগুলো দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন খেতে তরকারিটা ততই বেশি মজা হবে। যখন মশলার উপরে তেলটা উঠে আসবে তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষে এসেছে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিয়েছি খাসির ভুঁড়ি। ভুঁড়িটা এখন মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছু সময়। ঢাকনাটা উঠে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব আলু। আমি আলুগুলি এইভাবে কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝবেন। এভাবে alu diye vuri রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা একবার হলেও এই recipe টা ট্রাই করে দেখবেন। আশা করছি alu diye vuri রান্নার recipe টা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশন চলে যায়। এখন দিয়ে দিয়েছি 1 চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া এবং কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর এখন এখানে দিয়ে দিব অল্প একটু ঝোল। এখানে ঝোলটা বেশি দিব না, ভুঁড়িটা আবার সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে অল্প ঝোল দিব। ঝোল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছু সময়।
ভুরি রান্না সবাই পারে, তবু আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন ভুড়ি থেকে পানিটা শুকিয়ে গেছে, এখন তেলটা উপরে উঠে এসেছে, ভুড়িটা হয়ে এসেছে। এই ভুড়ি রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও ঠিক তেমনই মজা হয়েছিল। এখন আমি ভুড়িটা উঠিয়ে ফেলবো। এই খাসির ভুড়িটার মধ্যে তেলের পরিমাণটা বেশি ছিল, তাই ভুড়িটা আমি এত ভাজা ভাজা করিনি, একটু ভিজা ভিজা রেখেছি। এভাবে আলু দিয়ে ভুড়ি রান্না খেতে বেশি মজা হয়, আর শুধু খালি ভুড়ি রান্না করলে ওইটা ভাজা ভাজা করলে খেতে বেশি মজা হয়। এখন ভুড়িটা আমি বাটিতে বেড়ে নিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড অথবা ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।